হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিলন, আমি আপনাদের মধ্যে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আমরা যারা পাখি পালন করি, প্রত্যেকের পাখি পালন করার পরে সে পাখিগুলো ডিম দেয়, বাচ্চা দেয় এবং বাচ্চা মারা যায়। সে বাচ্চাগুলা মারা যায় ক্যাংকার রোগে আক্রান্ত হয়। সে ক্যাংকার রোগের কি করলে হবে না এবং তার প্রতিরোধ হিসেবে কি মেডিসিন ব্যবহার করব, তাই নিয়ে আজকের ভিডিও। আমরা যারা এই পাখির বাচ্চাগুলা, এই ধরনের পাখির বাচ্চাগুলা দেয়, সে পাখির বাচ্চাগুলা যখন ক্যাংকারে আক্রান্ত হয় কি কি লক্ষণ দেখা দেয়, সে পাখির বাচ্চাগুলা এখানে আপনার এখানে এই যে এখানে দেখেন, এখানে যে অংশটি আছে সেটি এই যে পেটের অংশটি এবং এখানে যে খাবার অংশটি যে জায়গাটা, সেই জায়গাগুলো কালো হয়ে যাবে এবং মাথার উপরের অংশটি কালো হয়ে যাবে এবং ঠোঁটের যে অংশটি সেটি নরম হয়ে যাবে। সেটি হচ্ছে ক্যাঙ্কারের প্রধান লক্ষণ। আর ক্যাংকার যে যে বিষয় এবং যে যে কারণে হয় সেগুলো হচ্ছে আমরা যে পাখিগুলোকে যে খাবার খাওয়াই অপরিষ্কার এবং পানি, যে আমরা পানির যে পটগুলো ব্যবহার করি সেগুলো আমরা দ্রুত করি না এবং সেখানে এক ধরনের লালা জাতীয় তৈরি হয়। পাখিগুলো যে খাবারগুলো খায় সেই খাবারগুলো এখানে পড়ে, পড়ার পরে এক ধরনের ছত্রাক জাতীয় এক ধরনের ময়লা তৈরি হয়। সেই ময়লাগুলা পাখি খাওয়ার ফলে সে ক্যাংকার রোগটি হয়। আর ক্যাংকার রোগটি হওয়ার ফলে আপনার পাখিটি যে এখানে গলা এবং ভিতরে প্রত্যেকটা গলার যে খাদ্যনালী আছে সেটি পচে যায়। আর সে পচে যাওয়ার কারণে আপনার পাখিটা খাবার খাইতে পারে না, সেই কারণে পাখিটা অতি তাড়াতাড়ি সে পাখিটি মারা যায়। সেটি হচ্ছে সংক্ষিপ্ত আমি একটি বললাম। ক্যাংকার রোগটা হলে পাখি বাঁচানো যায় না। আপনার হাঁড়িতে 10টা বাচ্চা 5টি বাচ্চা আছে, যাওয়ার পরে দেখবেন আপনি মারা যাচ্ছে। এই ধরনের বাচ্চাগুলো বেশি মারা যায় এবং তার চেয়ে বড় বাচ্চাগুলো মারা যায়। সে কারণ হলে পাখির বাচ্চাগুলো তাড়াতাড়ি মারা যায়। আপনারা তার প্রতিকারক হিসেবে কি ধরনের মেডিসিন ব্যবহার করবেন? আমরা জানি পাখির যখন ক্যাংকার হয় তখন আমরা ডাইরোভেট এবং এই যে এই ওষুধটি ডাইরোভেট 1 গ্রাম এবং 2+ 1 মিলি দিয়ে আমরা 1 লিটার পানিতে আমরা ব্যবহার করি, সে ক্যাংকার রোগের আক্রান্ত হওয়া পাখিকে খাওয়ায়। তাতে যদি আপনার ভালো না হয় আপনার পাখিগুলো মারা যায়। সে কারণে আমরা যে পাখির যে গলা এবং পেটের ভিতরে যে ধরনের পচনগুলো হয় সেই পচনের হাত থেকে বাঁচতে হলে আরও দুটি মেডিসিন আপনারা সেখানে প্রয়োগ করবেন। সেই মেডিসিনগুলো হচ্ছে মাইক্রোলিন এবং ফ্লুফক্স একটি ওষুধ আছে, মেডিসিন আছে, সেটি আমার কাছে এখন আপাতত নাই। ফ্লুপ্রক্স সেটি দিয়ে 1 গ্রাম দিবেন এবং এই ওষুধটি 1 গ্রাম দিবেন। দেওয়ার পরে মিশ্রিত পানিগুলো আপনার পাখিকে খাওয়াবেন। 1 লিটার পানিতে ফ্লুপ্রক্স এবং এই ওষুধটি দিবেন। দেওয়ার পরে আপনার 4টে ওষুধ একসাথে করে আপনার পাখিকে খাওয়াবেন। তাহলে আপনার পাখি যে ক্যাংকার রোগে আক্রান্ত এবং আপনার পাখি যে এই ধরনের বাচ্চাগুলা যেগুলা এই গলা এবং পেটের ভিতরে পচন ধরে গেছে সেগুলা ভালো হবে, ক্ষতগুলা ভালো হবে এবং আপনার পাখিগুলো সুস্থ হবে। তাই আপনারা যারা ক্যাংকার রোগে আক্রান্ত এবং সলিউশন এবং বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করতেছেন সেগুলো বাদ দিয়ে আপনারা সেই 4টি মেডিসিন ব্যবহার করবেন এবং আপনার পাখিগুলার বাচ্চাগুলোকে বাঁচাবেন এবং আপনার পাখিগুলোকে সুরক্ষিত রাখবেন। আমি আমার ভিডিওটি ধারণ করলাম, আমার যে পাখি পালন করি সে পাখি পালার অভিজ্ঞতা থেকে আমি যে মেডিসিনগুলো দিয়ে ব্যবহার করি আমার পাখিগুলো ভালো করছি, সেই মেডিসিনগুলো আপনি ব্যবহার করলাম। আপনাদের ইচ্ছা মতো আপনারা সে ব্যবহার করতে পারবেন, অথচ আমারটি ব্যবহার করতে পারবেন, আপনারা আপনাদের ডাক্তারের পরামর্শ আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলোকে সুস্থ রাখবেন এবং ক্যাংকার রোগের আক্রান্ত থেকে আপনার পাখিগুলোর বাচ্চাগুলোকে সুরক্ষিত রাখবেন।